টি আর টি রেস্টরেন্ট সস্তাকা দাউতে সিটি আমরা বলবি না তুই গেলাম না না আস্তে তুমি মানে এই কথা বললা কেন আমাদের এডি যা আসবেন খাবার না না তুমি কি কথা কই করতেছিস দোস না না টি আর টি রেস্টরেন্ট সস্তাকা দাউতে সিটি আমরা বলবি না তোমারি না তুই দে আবার আরে বোনে কইতে পার না ভাই তুই ফাইল যাবো না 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 সবাই sakit মাউতে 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 এ তোমার এপি করছে আরে ইয়ার কি করে না না টিআরটি যে আমরা নামার করব না আসছো দে বাবা টিআরটি এস্ট্যান্ডস তোকে দাওতে সিটি আমরা বলবি না ঠিক আছে বিজয় স্যার আর এর ভিডিও শুন না হেল্প কোন কথা

अब फोन गर्नु छ के गर्न आन्डा भाइ फोन